বলেছিলাম ওই কাল লাগিনি তোমার ছেলেকে বশ করেছে, তুমি তো আমার কথা কি জানি। ছেলে বৌমা ভালো থাকবে সেটা ওনার পোষাবে না, একদম দু চোখে দেখতে পারবে না, বাইরে খেয়ে আমাকে উদ্ধার করো। উফ বাবা, কি গরম পড়েছে, দুর্ধর্ষ গরম। সকাল থেকে এই রান্না ওই রান্না, এই কাজ ওই কাজ, কাজের যেন আর শেষ নেই। যাকগে বাবা, ডালটা হলে আজকের মতো, এ বেলার মতো, আজকের মতো বলা ভুল, এ বেলার মতো আমার কাজ বাজ শেষ হবে। ভালো লাগে না, এক তরকারি বাবুর মুখে রুচবে না, এই চাই ওই চাই, মাছ করো, ছেলের জন্য ডিম করো, ভালো লাগে না। ডালটা হলে বাঁচি। আর ছেলেরও এমন জায়গায় বিয়ে দিয়েছি, মহারানীর 10টা না হলে ঘুম ভাঙবে না। হ্যাঁ, 10টার আগে ঘর থেকে মহারানীর বেরোনোর সময় হয় না। ফোনটা আবার কোথায় রাখলাম কি জানি, এই যে দেখি তো মেয়েটা সকাল থেকে এখনো একবারও ফোন করেনি, কি করছে তার নেই ঠিক। একবার যে তার মাকে ফোন করে একটু খোঁজ নেবে যে মায়ের শরীরটা ভালো আছে কি নেই, তার সময় নেই। আর ওই লোকটা তো সারাদিন ওই খবরের কাগজে মুখ গুজে একবারে বসে আছে। কি আবার বলবো, যেটা করছো ওটাই বলছি।
Oh my God.
দেখি মেয়েটাকে একবার ফোন করি। নাও, নাম্বারেও ফোন লাগে না। হোয়াটসঅ্যাপে কিছু পাঠিয়েছে না? বাবা, জামাই আবার কি স্ট্যাটাস দিয়েছে গো? কি, my wife is my life. হ্যাঁ বাবা, এই একটা ভালো জিনিস হয়েছে বাবা, একটা ভালো জামাই পেয়েছি। মেয়েটাকে আমার চোখে হারায় একেবারে। হ্যাঁ, ও ঠাকুর গো, তুমি একটা ভালো জামাই আমাকে পাইয়ে দিয়েছো। মেয়েটাকে একবারে সব সময় আঁকলে আঁকলে রাখে। একটা মায়ের কাছে এর থেকে বেশি আর কি চাই? হ্যাঁ, জামাইটা আমার ভালো হয়েছে। আর একবার দেখি তো, কি ভালো লাগছে দেখে গো। হ্যাঁ, my wife is my life. ঠাকুর, তুমি আমাকে আর কিছু দাও না দাও, একটা ভালো জামাই পাইয়ে দিয়েছো।
Oh.
কি যে ভালোবাসে আমার মেয়েটাকে, কি বলবো, চোখে হারায় সব সময়।
আগলে আগলে রাখছে।
শাশুড়িখানা মোটেই সুবিধের নয়।
What?
এ আবার কেমন মা কি জানি বাবা। হ্যাঁ, ছেলে বৌমা সুখে শান্তিতে থাকবে, তারা ভালো থাকবে, একটা ছেলের মায়ের কাছে এর থেকে বেশি আর কি বা চাওয়ার থাকে? এ আবার কেমন মা কি জানি, ছেলে বৌমা ভালো থাকবে সেটা ওনার পোষাবে না, একদম দু চোখে দেখতে পারবে না যে ওরা সুখে শান্তিতে আছে।
বাবা, কি দুর্ধর্ষ গরম পড়েছে কদিন। হ্যাঁ, খেতে আর করতে দুপুর 3টে বেজে গেল। একটু যে শোবো আর করবো তার যেন কোনো রকম বিলি নেই। কতক্ষণই আর শোবো? ও বাবা, একটুখানি মাদুরটা পেতে বসি, আর শুলে হবে না। কখনই শোবো আর কখনই কি করবো। একটুখানি মাদুরটা পেতে আবার কোথায় রাখলাম? তোর বাবা কোথায় যে কি রাখে, ওই যে টেবিলে রেখে এসেছি। একটুখানি জুয়ানটা নেই। 4টে বাজতে না বাজতে বাবুর চা চাই, 5টার সময় ছেলেকে ব্ল্যাক কফি করে দাও। মহারানীর কাছ থেকে তো একটা কাজের ইয়ে নেই যে একটা কাজ। এই রোজ 3টে করে খেলে খাবার হজম হয়? বয়স হচ্ছে তো রে বাবা, কেউ সেটা বুঝবে? হ্যাঁ, আর রোজ এই বেলা করে করে খাওয়া হচ্ছে আর আমার শরীরটা পুরো একদম যাতা অবস্থা হয়ে যাচ্ছে, সেদিকে কারোর কোনো নজর নেই। আমি মরে যাই, হ্যাঁ আমি মরে যাই। এই একটা টাইম একটুখানি ফাঁকা পাই। মেয়েটার আজকে সকাল থেকে কোনো পাত্তা নেই, একটা ফোন নেই, কিছু নেই, মেসেজও করেনি একটাও। একটুখানি বুঝবি না রে, তোর মায়ের চিন্তা হয় তোর জন্য। বাবা, ছেলে কি স্ট্যাটাস দিয়েছে গো, দেখি তো। My wife is my life.
Oh my God.
বাবা, my wife is my life. হ্যাঁ, Social মিডিয়ায় এইসব লিখে পোস্ট করা হয়েছে, চারটে আত্মীয় স্বজন সবাই তো আছে, বলি তারা কি বলবে রে?
What?
লাজ লজ্জা সব মাথা খেয়ে বসে আছিস?
No.
এই কি গো, এই শুনছো? একবার শোনো, একবার এদিকে এসো, তোমার সাথে আমার দরকার আছে। শোনো, এদিকে এসো। দেখো দেখো তোমার ছেলে কি স্ট্যাটাস দিয়েছে, দেখো কি লিখেছে এটা, my wife is my life.
Oh my God.
আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই তো আছে,
What?
সবাই তো আছে। আমি কি বলতে চাইছি, তারা তো দেখছে। আমি তোমাকে বলেছিলাম ওই কাল লাগিনি ওকে একদম বশ করে রেখেছে, লজ্জা শরমে সব মাথা খেয়ে বসে আছে।
Stop. Wow!
তখন আমার কথা বিশ্বাস হয়নি তো, দেখলে প্রমাণ হলো। কি বলেছিলাম আমি?
Oh my God.
ছি।
What?